ভোট সুষ্ঠু না হলে বাতিল করা হবে, প্রধান উপদেষ্টার কাছে এমনই ঘোষণা চায় জামায়াত। রাজধানীর কারওয়ান বাজারে প্রথম আলো ও অ্যাকশন এইড বাংলাদেশ আয়োজিত এক গোলটেবিল বৈঠকে জামায়াত ইসলাম দাবি করেছে, ত্রয়োদশ জাতীয় নির্বাচন সুষ্ঠু না হলে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস যেন তা বাতিল ঘোষণা করেন। জামায়াতের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের জানান, প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে এই আহ্বান জানানো হয়েছে। তিনি বলেন, সব দল আচরণবিধি মেনে নির্বাচনে অংশ নেবে এবং সরকার সুষ্ঠু নির্বাচনের প্রতিশ্রুতি দেবে, এমন ঘোষণা টেলিভিশনে প্রচার করা উচিত। এরপরও নির্বাচন সুষ্ঠু না হলে প্রধান উপদেষ্টা নতুন নির্বাচন দেবেন, এই প্রতিশ্রুতি জাতিকে জানিয়ে দেওয়া প্রয়োজন। তাহের আরও বলেন, সুষ্ঠু নির্বাচন হলে জামায়াত বিজয়ের মালা গলায় পড়বে। তিনি দুর্নীতি, নেতৃত্বের সংকট ও সুশাসনের অভাবে দেশকে ব্যর্থতার কারণ হিসেবে উল্লেখ করেন। জুলাই গণঅভ্যুত্থানকে তিনি ব্যতিক্রমী পরিবর্তন হিসেবে বর্ণনা করে বলেন, এতে কৃষক শ্রমিকদের ভূমিকা ছিল ৮০%, কিন্তু পরে তাদের অবহেলা করা হয়েছে। সভায় BNP, CPB, AB party, NCP, জাতীয় নাগরিক সমাজ ও বিভিন্ন সংগঠনের প্রতিনিধি অংশ নেন। আলোচনায় বক্তারা অবাধ ও অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের প্রয়োজনীয়তা ও দুর্নীতিমুক্ত শাসন ব্যবস্থার উপর জোর দেন।